ভিএফএস গ্লোবালের আমার পিছনের যে গেটটা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গেট দিয়ে আমি অনেককেই চোখ মুছতে মুছতে কান্না করতে করতে বের হতে দেখেছি। আবার অনেকেই পাসপোর্ট হাতে ভিসা নিয়ে কিন্তু হাসতে হাসতে অনেকেরই কিন্তু এই গেট দিয়ে বের হইতে দেখেছি। যারা বিশেষ করে ইউরোপের বিভিন্ন দেশে যেতে চান বা ইউরোপের ভিসা প্রত্যাশী যারা, তাদের জন্য একটা স্বপ্নের জায়গা এই জায়গাটাতে। অনেকেই এখানে আমাদের বাংলাদেশি ভাইদেরকে দাঁড়িয়ে থাকতে দেখি, মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। তার ভিসাটা রিজেকশন হয়েছে, যার কারণে সে মন খারাপ করে এখানে দাঁড়িয়ে থাকে। আবার অনেকেরই কিন্তু এখান দিয়ে হাসতে হাসতে বের হইতে দেখেছি। তা আজকে এইটার মূলত কি অবস্থা এখন চলছে ইউরোপে, কি আসলে এখান থেকে যাওয়াটা এতটা সহজ, নাকি এটা শুধুমাত্রই বিভিন্ন ধরনের ভিসা ব্যবসায়ী এবং দালালদের একটা প্রতারণা বা তাদের একটা সিন্ডিকেটের একটা চক্র এখানে কাজ করছে, এটা নিয়ে আজকে আলোচনা হবে। সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবে। আমাদের নতুন যারা বাংলাদেশ থেকে যারা কাতারে আসছেন, এইটার একটা বড় একটা অংশ এরকম রয়েছে যারা কাতারে আসছেন শুধুমাত্র ইউরোপে যাওয়ার জন্য, মানে ইউরোপে যাওয়ার একটা ট্রানজিট হিসাবে তারা কাতারকে ব্যবহার করছেন। কাতার থেকে ইউরোপে যাওয়ার বিষয়টা এরকম হয়ে গেছে, মনে হচ্ছে যে মেক্সিকো আর আমেরিকার বর্ডার, মানে কাতারে আসলে এক লাফ দিয়ে আবার ইউরোপে চলে যাওয়া যাবে। আসলে কি ব্যাপারটা তাই? কাতার কি ইউরোপের পাশের কোনো দেশ যে কাতার থেকে ইউরোপে যাওয়া এতটা সহজ হবে? আসলে আমি জানি না এরা কি মনে করে এই সিদ্ধান্তগুলো নিচ্ছে। তারা কি আসলেই সঠিক তথ্য জেনে নিচ্ছে, নাকি শুধু দালালদের বিভিন্ন মুখরোচক কথা শুনে তারা এখানে আসছে? এই বিষয়টা কিন্তু আমাদের অনুসন্ধান করতে হবে। গত 1-2 বছরের মধ্যে কাতার থেকে কিন্তু অসংখ্য দেশের ভিসা কিন্তু হয়েছে, অনেকেই কিন্তু কাতার থেকে ইউরোপে গিয়েছে, কথাটা সত্য। কিন্তু এটার পার্সেন্টেজটা কত, এটা কি আপনারা জানেন? এটা রেশিওটা কত, কতজন অ্যাপ্লাই করেছে আর কতজন ভিসা পেয়েছে, এটার কি সঠিক তথ্য আপনাদের কাছে আছে? নাকি ওই 1-2 জনের বিজ্ঞাপন দেখেই আপনারা ইউরোপে যাওয়ার জন্য রেডি হয়ে গেছেন? ভাই, কাতার থেকে আমার জানা মতে ধরেন 1000 জন যদি অ্যাপ্লাই করছে, ভিসা হইছে ম্যাক্সিমাম 5 জনের, ম্যাক্সিমাম 5 জনের ভিসা হইছে। তারপরও তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা কিন্তু নেওয়া হয়েছে। আবার যে 5 জন এখান থেকে ভিসা নিয়ে ইউরোপের বিভিন্ন দেশ যেমন রোমানিয়া, হাঙ্গেরি, পর্তুগাল, এরপরে বিশেষ করে ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়া নিয়ে বেশি বিজ্ঞাপন এখানে দেওয়া হয়, এরা ওখানে যাওয়ার পরে ঠিকমতো কাজ পাইছে কিনা বা তারা ওখানে লিগ্যাল ভাবে ওখানে বসবাস করতে পারছে কিনা, এইটা কিন্তু একটা দেখার বিষয়। তো ভিসা পাওয়ার হারটা এটা কিন্তু অনেকটাই কম। ধরেন 50 জন ভিসার জন্য অ্যাপ্লাই করছে, তার মধ্যে থেকে ভিসা পাইছে হলো একজন বা দুইজন। ওরা কি করছে, বিভিন্ন মাইগ্রেশন যেসব এজেন্সি রয়েছে যারা ভিসা নিয়ে কাজ করে, এরা কি করে, তারা ওই রকম 100 জনের কাছ থেকে টাকা নেবে, 100 জনের কাছ থেকে টাকা নিয়ে দুইজনকে কোনোভাবে তারা ভিসা, যদি দুইজনে কোনো তাদের লাক ভালো থাকলে, কপাল ভালো থাকলে দুইজন হয়তো ভিসা পাবে। সেই ভিসাগুলো যারা পাইছে তাদের ছবি দিয়ে বড় করে একটা তারা কিন্তু একটা ফেস্টুন বানায় ফেলে, সেখানে তাদের ছবি দেয়া থাকে। সেইটা দেখে সবাই কিন্তু মনে করে যে এটা খুবই সহজ, আজকে যদি পাসপোর্ট জমা দিই কালকে ভিসা হবে, পরশু আমি চলে যাব আমার সেই স্বপ্নের দেশ ইউরোপ। আসলে বাস্তবতাটা মোটেই এরকম না। ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন, আরো গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি দেওয়ার চেষ্টা করব। স্বপ্ন দেখা কিন্তু কোনো খারাপ কিছু নয়, স্বপ্ন দেখতে সবারই ভালো লাগে, সবারই মনে চায় যে আমি আমার একটা স্বপ্নের দেশে বসবাস করি, সেখানে যে আমি ভালো আয় ইনকাম করি, বেশি টাকা উপার্জন করি, ফ্যামিলির জন্য বেশি বেশি করে টাকা দেশে পাঠাই, দেশে অনেক অর্থ সম্পদ করি। এই স্বপ্ন দেখা কিন্তু আসলে কোনো খারাপ কোনো কিছু না, এটা খুবই ভালো একটা বিষয়। কিন্তু স্বপ্নের সাথে বাস্তবতার মিল রেখে স্বপ্ন যদি দেখা যায় তাহলে সেটা কিন্তু ফলপ্রসূ হয়। তো আমি এমন কোনো স্বপ্ন দেখব না যে স্বপ্ন আমাকে আরো ভবিষ্যতে ধ্বংসের দিকে নিয়ে যায়। আমাদের বাংলাদেশি অনেক ভাইরা এখানে রয়েছেন যারা কাতারে থাকেন, বলতে গেলে তাদেরকে আমরা সহজ সরলই কিন্তু মনে করি। সহজ সরল না হলে মানুষের প্রলোভনে পড়ে, মানুষের প্রতারণার ফাঁদে এত সহজে কিন্তু তারা কিন্তু পা দিতেন না। বিশেষ করে বিভিন্ন ধরনের যে মাইগ্রেশন যেসব অফিস রয়েছে, এজেন্সিগুলো রয়েছে, এগুলোর মালিক বিশেষ করে ইন্ডিয়ানরা। তো ওরা কি করে, ওরা বাংলাদেশিদেরকে একদম কি কি বলবো মানে মনে করে যে এদের মাথায় কোনো কিছু নাই, এরা বলদ টাইপের, এদের কোনো বুদ্ধি নেই, আমরা যেটা বুঝাবো এরা কিন্তু সেটাই বুঝবে। যার কারণে আপনারা দেখতে পাবেন এই দোহাতে বা কাতারের বিভিন্ন জায়গাতে বা কাতারের যেসব মেইন মেইন যেসব পয়েন্ট রয়েছে, ব্যাঙের ছাতার মতো বিভিন্ন ধরনের মাইগ্রেশন এজেন্সি গুলো কিন্তু তাদের অফিস খুলে কিন্তু বসেছে এখানে। এগুলো কিন্তু আমরা আগে কখনো দেখি নাই। 2020 সালের আগেও এদের উপস্থিতি কিন্তু এতটা লক্ষণীয় ছিল না। 2020 সালের পরে করোনা পরিস্থিতির পরে যখন আবার নতুন করে কাজকর্ম শুরু হইলো, ওয়ার্ল্ড কাপের পরে যখন কাজের খুব ক্রাইসিস দেখা দিল কাতারে, ওই সুযোগটাই কিন্তু ওরা নিয়েছে। ওরা তখন কি করেছে, বিভিন্ন ধরনের এজেন্সি খুলে ওরা বিভিন্ন অফিস খুলে নিয়ে এখানে বসেছে। এখানে বসার পরে এই ভিসা ব্যবসা কিন্তু ওরা আরম্ভ করেছে। ওরা কি করে, প্রথমে আপনার কাছ থেকে কিছু অ্যাডভান্স টাকা নেবে, 5,000 হোক, আপনার সাথে ফার্স্টে একটা এগ্রিমেন্ট করবে, 30,000 35,000 রিয়ালের একটা এগ্রিমেন্ট করবে। তো ওদেরকে কিছু অ্যাডভান্স দিতে হবে, 5,000 বা 10,000 রিয়াল। ওরা বলবে যে আপনি আমাকে অ্যাডভান্স দেন, অ্যাডভান্স না দিলে আপনার কাজটা শুরু হবে না। তো কিছু টাকা অ্যাডভান্স নেবে। এই যে অ্যাডভান্স ওদেরকে দিছেন, তো ওরা আপনাকে দৌড়ের উপরে রাখবে। ওদের অফিসে ঘুরতে ঘুরতে আপনার জুতার তলা কিন্তু ক্ষয় হয়ে যাবে, কিন্তু কোনো কাজের কাজ কিছু হবে না। ওরা ওই আপনার ওই টাকাটা নেবে, নিয়ে ওরা ওদের বিজনেস করবে, ওরা ওদের মতো চলবে। এইভাবে করতে করতে 2 মাস, 6 মাস, 1 বছর হয়ে যাবে, আপনার ভিসার কোনো সুরাহা হবে না, কোনো কিছু হবে না। ওরা আপনাকে বিভিন্ন ধরনের, আপনারা হয়তো জানেন কিনা, যারা এরকম মাইগ্রেশন অফিসে এসেছেন, আমাদের বিভিন্ন সময় আসার কিন্তু অভিজ্ঞতা রয়েছে। তবে এরকম ইউরোপের ভিসার জন্য না, বিভিন্ন ধরনের দেশে, বিভিন্ন দেশে আমি ট্যুর করেছি, ট্যুরিস্ট ভিসার জন্য আমি এসেছি বিভিন্ন জায়গাতে। তো ওরা কি করে, আপনাকে এমন কিছু কথা বলবে যে ইউরোপে যাওয়া আপনার জন্য কোনো ব্যাপারই না, আপনার জন্য ইউরোপ বসে আছে, ইউরোপে না গেলে ইউরোপ অচল হয়ে যাবে, আপনি যদি ইউরোপে না যান, আপনি ইউরোপে যাওয়ার জন্য সব থেকে পারফেক্ট পার্সন। ওরা এটা আপনাকে মাথায় এমন ভাবে ঢুকাই দেবে যে দেশে থেকে জমি বিক্রি করে হলেও আপনি কিন্তু ওদেরকে টাকা দিতে বাধ্য হবেন। এরকম একটা পরিবেশ ওরা ক্রিয়েট করবে এবং বিভিন্নভাবে আপনার কাছ থেকে কিন্তু ওরা টাকাগুলো উঠায় নেবে। এখানে সব থেকে বড় যে বিষয়টা আপনাকে আগে বুঝতে হবে যে ইউরোপে যে আপনি যাবেন, আপনি কতটা কোয়ালিফাই, ইউরোপে যে কাজের জন্য যাচ্ছেন সেই কাজটা কি আপনি আসলে জানেন? ইউরোপে যাওয়াটা যদি এতটা সহজ হইতো তাহলে কিন্তু কেউই কাতার আসতো না, সবাই ইউরোপে ল্যান্ড করতো, ইউরোপে চলে যাইতো, ইতালিতে যাইতো, পর্তুগালে যাইতো, ওই যে বুলগেরিয়া আছে, ক্রোয়েশিয়া আছে, রোমানিয়া আছে, সবাই কিন্তু ওখানে থাকতো, কেউ কিন্তু কাতারে আসতো না, সৌদিতে যাইতো না, দুবাইতে যাইতো না, সবাই ইউরোপে চলে যাইতো। তাহলে ইউরোপে প্রথমে আপনাকে এইটা বুঝতে হবে যে ইউরোপে যাওয়াটাই এত সহজ না, ইউরোপে যাওয়ার কিছুটা প্রসেস আছে, এখানে আমরা অনেকে এগুলো জানিও না। তো এই বিষয়টা কিন্তু মাথায় রেখে তারপরে প্রথমে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। বিভিন্ন মাইগ্রেশন অফিসগুলোতে গেলেই প্রথমে ওরা যে কাজটা করে, একটা ফর্ম বের করবে, ফর্ম বের করে তাড়াহুড়া করে আপনার কাছে আসবে, আপনাকে সুন্দর করে বসতে দেবে, লাগলে এক কাপ চা দেবে, একটা পানি দেবে। তো আপনার কাছে আসার পরে একটা ফর্ম বের করে আপনার সমস্ত ইনফরমেশন গুলো ওরা নেবে, আপনার নাম লিখবে, আপনার আইডি নাম লিখবে, মানে এমন গুরুত্ব দিয়ে আপনার সামনে বিষয়টা প্রেজেন্ট করবে যে আপনার মনে হবে ভিসা আমার মনে হয় আমার আজকেই হয়ে গেছে। এমন ভাবে ওরা ফর্মটা ফিল আপ করবে, ফিল আপ করে আপনার বায়োডাটা নেবে, আপনার সম্পূর্ণ ডিটেলস ওরা নেবে, নিয়ে এইবার বলবে যে ঠিক আছে, আপনার সমস্ত কিছু আপনার নিয়ে নিলাম, আপনার ডকুমেন্টস গুলো আমি নিয়ে নিলাম, এখন আপনি আমাদেরকে টাকা অ্যাডভান্স করেন, আমরা যেন আজকে থেকে কাজটা শুরু করতে পারি। মানে ওরা মেইন কথা যে ওদেরকে কিছু টাকা অ্যাডভান্স আগে আপনাকে করতে হবে। টাকা অ্যাডভান্স করছেন তো আপনি ওদের ফাঁদে পা দিয়ে দিলেন, এখন আর আপনার বের হওয়ার কোনো রাস্তা কিন্তু নাই, সমস্ত রাস্তা ওরা বন্ধ করে নেবে ওই টাকা অ্যাডভান্সের ওই টাকাটা নেওয়ার পর থেকে। মাইগ্রেশন অফিসগুলোতে কি হয় জানেন, বিভিন্ন মহিলারা কাজ করে, বিভিন্ন ওরা কি করে, ওদের যারা অফিস স্টাফ যারা আছে, একটু সুন্দরী টাইপের যেসব মহিলা আছে, সুন্দর সুন্দর দেখবেন যে কোট প্যান্ট পরে একেবারে টাই লাগায় মেয়েগুলো আসবে আপনার সাথে একদম মিষ্টি করে একটা হাসি দেবে, যেটা বাস্তবতা ভাই শুনতে খারাপ লাগলেও হয়তো আমার গেটআপের সাথে এই ধরনের কথাবার্তা যায় না, তারপরে আমি বাস্তবতাটা তুলে ধরার চেষ্টা করছি।
ওই মহিলাগুলো আসবে, সুন্দর করে গায়ে পারফিউম মারা, সুন্দর স্মেল, আপনার কাছে বসবে, এমন সুন্দর করে একটা হাসি দেবে যেমন মনে হবে যে আপনার কিডনি বিক্রি করে হলেও আপনি এই মাইগ্রেশন অফিসগুলোতে আজকে টাকা দিয়ে আপনি যাবেন। এমন ভাবে আপনাকে ওরা প্রলোভন দেখাবে, এমন বিশ্বাস করাই ছাড়বে ওরা, এমন ভাবে কিছু কথা বলবে যে ইউরোপে গেলেই আপনি ইউরোপে যে সেটেল হয়ে যাচ্ছেন, ইউরোপে পার্মানেন্ট হবেন, আপনার স্যালারি এত, আপনার বাসা ভাড়া দিতে হবে না, কোম্পানি আপনার বাসা ভাড়া দিয়ে দেবে, আপনি এত টাকা দেশে পাঠাইতে পারবেন, 6 মাস পরেই আপনার যাদের ফ্যামিলি আছে, দেশে বউ বাচ্চা আছে, সেগুলোকে নিয়ে যেতে পারবেন। মানে এমন ভাবে উপস্থাপন করবে যে আপনার জন্য এটা কোনো ব্যাপারই না, আপনি ইউরোপে অলরেডি চলে গেছেন, আপনার এক পা ইউরোপে আর এক পা কাতারে, এরকম একটা অবস্থা ওরা 10 মিনিটের মধ্যে ক্রিয়েট করবে। আমার কথা যদি বিশ্বাস না হয়, বিভিন্ন মাইগ্রেশন অফিস আছে, আপনারা একদিন যায় দেখেন। আমরা ওখানে যেয়ে কথা বলে দেখেছি, ওর ভিতরে ভিডিও করতে দেয় না, ভিডিও করতে দিলে ভিডিও সহকারে আপনাদেরকে দেখাইতে পারতাম। তবে আমার কথার সত্যতা যাচাইয়ের জন্য আপনারা পরীক্ষামূলক ভাবে যে কোনো মাইগ্রেশন অফিসে যে ভিজিট করে আসতে পারেন। এই সকল এজেন্সিগুলোর মালিক বেশিরভাগই ইন্ডিয়ান, আর এর কাস্টমার কারা জানেন? এর কাস্টমার আমাদের মতন বাংলাদেশি। বাংলাদেশিরা হলো ওদের সব থেকে মাইগ্রেশন নিয়ে যারা কাজ করে এরকম এজেন্সির বেশিরভাগই হচ্ছে ইন্ডিয়ান। ইন্ডিয়ান বিভিন্ন প্রতারক চক্র কিন্তু এই কাতারে রয়েছে, দুবাইতেও আছে, মিডল ইস্টে প্রায় সব দেশে ওদের একটা জাল বিস্তার করে রাখছে। আর ওদের সব থেকে বড় কাস্টমার কারা জানেন? কারা জানেন ভাই? এই আমাদের মতো বাংলাদেশিরা ওদের সব থেকে বড় কাস্টমার। ওরা কি মনে করে জানেন? যে বাঙালিদেরকে বোকা বানানো সব থেকে সহজ। বাংলাদেশিদের কাছ থেকে বাংলাদেশিদের হাতে হারিকেন আর আরেকটা বললাম না বাঁশ, এটা দেওয়া সব থেকে হলো সহজ বাংলাদেশিদের। ওদের আরো কাস্টমার আছে, পাকিস্তানি আছে, তারপরে নেপালি আছে। কোন ইন্ডিয়ান কিন্তু এই প্রতারণার ফাঁদে পা দেয় না কখনো, কারণ ওরা ভালো করে জানে যে এই বিষয়টা আসলে কি। তো এই জন্যই ওদের প্রতারণায় আপনারা কোনোভাবে পা দেবেন না। আপনাদেরকে যদি কাতারে আসতে হয়, কাতারে কাজের জন্য আসেন। কাতার একটা উন্নয়নশীল উন্নত একটা দেশ, পৃথিবীর অর্থনৈতিকভাবে পৃথিবীর 1 নম্বর দেশ বলা যায় এটাকে। হয়তো এখন কাজের কিছুটা সংকট রয়েছে, আপাতত কাতারেও আসার দরকার নেই। আর একটু দেখে শুনে যদি ভালো মনে হয় পরে কাতারে আসেন কাজের জন্য, এখানে সেটেল হওয়ার চেষ্টা করেন, এখানে ভালো কিছু করার চেষ্টা করেন। আশা করি এইটা আপনার জন্য সব থেকে ভালো হবে। আবার যে কাতারে যদি আপনার আসতে মন না চায়, আপনার আমার কাতারের যে পাশের দেশ সৌদি, আপনি সেখানেও যেতে পারেন। আপনি কাতারে এসে ইউরোপে যাওয়ার কথা চিন্তা না করে কাতারে এসে সৌদির ভিসা পাওয়াটা অতটা কঠিন না। এখান থেকে সৌদির মাল্টিপল ভিসা হয়। আপনি ভিজিট ভিসায় সৌদিতে যান, সেখানে কাজের পরিবেশ দেখেন, কাজের পরিবেশ দেখে আপনি সেখানেও কিন্তু যেতে পারেন। অথবা বাংলাদেশ থেকেও সরাসরি কিন্তু আপনি সেখানে যেতে পারেন। তো এই জন্য আপনাদেরকে বলবো, কাতারকে ইউরোপে যাওয়ার ট্রানজিট হিসেবে ব্যবহার একদমই করার কেউ চেষ্টা করবেন না। এটা আপনাদের জন্য ধ্বংস ডেকে নিয়ে আসবে। কারণ দেখেন, একবার কাতারে আসতে কিন্তু আপনার 3-4 লাখ, 5 লাখ, 6 লাখ টাকা চলে যাবে সব মিলায়। তারপরে আবার ইউরোপে যাওয়ার জন্য যদি আপনি প্রস্তুতি নেন, সেখানে আবার এই বিভিন্ন এজেন্সিগুলো আপনার কাছ থেকে 30,000 35,000 রিয়াল নিয়ে নেবে। তো সেক্ষেত্রে সব মিলায় প্রায় 14-15 লক্ষ টাকার একটা ব্যাপার। বেশিরভাগ ক্ষেত্রেই ভিসা কিন্তু পাওয়ার সম্ভাবনা একদম জিরো। ভিসা আপনি পাওয়ার চান্স অনেকটাই কম, হয়তো শতকরা 1 থেকে 2 জন ভিসা পায়। তো আপনি এই রিস্ক কেন নেবেন বলেন তো? এই টাকাগুলো যদি আপনি মার খেয়ে যান, যদি আপনার টাকাগুলো যদি ফেরত না পান, তাহলে আপনি আর মাথা তুলে জীবনেও দাঁড়াইতে পারবেন না, আপনার কোমর কিন্তু ভেঙে যাবে। আপনি সেটা না করে আপনারা যদি একান্তই দেশের বাইরে আসতে ইচ্ছা করে, আপনারা কাতারে এসে এখানে কাজকর্মের চেষ্টা করুন, কাজ পাওয়ার চেষ্টা করুন, এখানে সেটেল হন। পরে আসতে ধীরে ধীরে যদি আপনাদের কখনো সেরকম ভালো অথেন্টিক কোনো জায়গা যদি আপনারা পান, যেখানে হয়তো আপনার পেপারটা সাবমিট করলে বা আপনার পাসপোর্ট জমা দিলে আপনি আপনার ভিসাটা হতে পারে, সেরকম আপনি যদি মানে শিওর যদি থাকেন, আস্তে আস্তে দেখে শুনে তারপরে আপনারা এটার জন্য প্রস্তুতি নেবেন। কিন্তু এসেই আপনি ইউরোপে যাওয়ার জন্য পাগল হয়ে যদি যান, তাহলে আপনি 100% বিপদে পড়বেন। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন ভিএফএস গ্লোবাল, এটার লোকেশন হচ্ছে ওল্ড এয়ারপোর্ট, মাতার কাদিম এরিয়াতে, মাতার কাদিম মেট্রো স্টেশনের পাশে এটা অবস্থিত। সবাই হয়তো এটা চিনবেন। আপনাদের জন্য সব থেকে ভালো হবে কোনটা জানেন? যারা সিদ্ধান্ত নিয়েই নিয়েছেন যে আমরা ইউরোপে যাব, তাদের জন্য সব থেকে ভালো হবে আপনারা ভিএফএস গ্লোবালে আসেন। এখানে ইউরোপের বিভিন্ন দেশের ভিসা সেন্টার কিন্তু রয়েছে। আমার জানা মতে এখানে অধিকাংশ দেশেরই কিন্তু ভিসা সেন্টার এখানে রয়েছে, তাদের আলাদা আলাদা কাউন্টার রয়েছে। আপনি কাউন্টারে যাবেন, তাদেরকে বলবেন যে আমি ওয়ার্ক পারমিটে হয়তো এই দেশে যাব, সেটা মাল্টা হতে পারে, বুলগেরিয়া হতে পারে, বা ক্রোয়েশিয়া হতে পারে, রোমানিয়া হতে পারে। আপনি তাদের দেশের কাউন্টারে যাবেন, ওই ভিসা সেন্টারের ওই কাউন্টারে যেয়ে তাদেরকে বললে তারা একটা চেক লিস্ট দেবে আপনাকে, একটা ফর্ম দেবে। তারপরে আপনার এখানে যাওয়ার জন্য কি কি রিকোয়ারমেন্ট রয়েছে সেটা কিন্তু তারা সুন্দরভাবে আপনাকে দিয়ে দেবে। আপনি সেই রিকোয়ারমেন্ট গুলো দেখে দেখে, সেই লিস্ট দেখে দেখে আপনার ডকুমেন্ট গুলো আপনি রেডি করবেন, সুন্দর করে ডকুমেন্ট গুলো রেডি করবেন। রেডি করার পরে এই ভিএফএস গ্লোবালের মধ্যেই বিভিন্ন এজেন্সির অফিস আছে, ছোট ছোট অফিস, ওরা অত জালিয়াতি করে না, ওরা যথেষ্ট অথেন্টিক। যেহেতু ভিএফএস গ্লোবালের মধ্যেই ওরা কাজ করে, ওদের কাছ থেকে আপনি যে দেশে যেতে চান, সেটা ক্রোয়েশিয়া হোক বা রোমানিয়া হোক, সেই দেশের জন্য আপনি আপনার ডকুমেন্ট সাবমিশনের জন্য একটা ডেট নেবেন, একটা অ্যাপয়েন্টমেন্ট, একটা ডেট তারা দেবে। ওই ডেটে আপনি আসবেন এখানে, কয়টার সময় অ্যাপয়েন্টমেন্ট, ওই টাইম মতো আপনি এসে আপনার যা পেপার গুলো আছে, ডকুমেন্ট গুলো আছে, সেগুলো আপনার পাসপোর্ট সহ আপনি ফিঙ্গার দেবেন এবং আপনি সেখানে জমা দেবেন। খুব সামান্য একটা সার্ভিস চার্জ কিন্তু তারা নিয়ে থাকে, আহামরি কিছু নেয় না, এরকম 400-500 700 রিয়ালের ভিতরে, মানে 1000 রিয়ালের কম, এরকম একটা সার্ভিস চার্জ কিন্তু নিয়ে থাকে। আপনার ডকুমেন্ট গুলো আপনি যে দেশে যেতে চান সেই দেশের এম্বাসিতে তারা নিজ দায়িত্বে তারা পাঠিয়ে দেবে।
যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে আপনি ভিসা পেয়ে যাবেন, আর যদি আপনার নসিবে না থাকে তাহলে আপনি পাবেন না। কিন্তু আপনার কিন্তু প্রতারণা হওয়ার বা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, আপনার টাকা পয়সা নষ্ট হওয়ার কোনো সুযোগ কিন্তু এখানে নাই। আপনি চাইলে আপনার ভাগ্য এখান থেকে যাচাই করতে পারেন, আপনার স্কিলটা আপনি যাচাই করতে পারেন। তো সব থেকে আপনাদের জন্য বুদ্ধিমানের কাজ হবে আপনারা সবাই ভিএফএস গ্লোবালে আসেন। এখানে আপনি যে দেশের জন্য আপনার ডকুমেন্ট সাবমিট করতে চান সেই দেশের থেকে আপনার কি কি ডকুমেন্ট লাগবে সেটা কালেক্ট করেন। কোনো এজেন্সির কাছে যেতে হবে না বা কোনো প্রতারক চক্রের কাছে যেতে হবে না, কোনো দালালের কাছে আপনার যাওয়ার কোনো দরকার নাই। এইসব প্রতারক চক্রের কাছে যেয়ে শুধু শুধু জুতার তলা ক্ষয় করার কোনো দরকার নাই। তো আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করব, আমি আপনাদের ভাই, আমি আপনাদেরকে সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করলাম। ভাই, ইউরোপে যাওয়াটা এতটা এতটা সহজ না। ইউরোপে যদি যাইতেই হয় প্রপার ওয়েতে যাওয়ার চেষ্টা করেন, কোনো প্রতারকের ফাঁদে পা দেবেন না। আপনাদের মূল্যবান, আপনাদের এত কষ্ট উপার্জিত এই হাজার হাজার রিয়াল আপনারা শুধু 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 প্রতারকের হাতে দিয়ে এটা নষ্ট করবেন না। তো সবাই আমার জন্য দোয়া করবেন। এরকম ইনফরমেশন মূলক বিভিন্ন ধরনের তথ্য বা বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আমি আপনাদের ভাই, আমাদের চ্যানেল ট্রাভেল উইথ নাজমুল দেশি ভাই, এটাকে সাবস্ক্রাইব করুন। আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আপনার সামনে হাজির হব। আমি প্রবাসীদেরকে নিয়ে কাজ করার আমার অনেক ইচ্ছা রয়েছে। সবাই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। সকল প্রবাসীদেরকে আমার পক্ষ থেকে স্যালুট। সবাই ভালো থাকুক, সবার সুন্দর কাজের ব্যবস্থা হোক, সবাই পরিবার নিয়ে সুখে শান্তিতে বসবাস করুক। আসসালামু আলাইকুম।